মুখের ওপর বন্ধ করে দেওয়া হলো দরজা, যেন কোনো অনধিকার প্রবেশকারীরা জোরপূর্বক ঢোকার চেষ্টা করছেন সংস্থার প্রশাসনিক ভবনে, যেন তারা সম্পূর্ণ বহিরাগত, সংস্থার সঙ্গে তাদের কোনোরূপ কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এমনই ছবি আজ আবারও প্রশ্ন তুলল রাজ্য সরকারের অধীনস্থ ডিপিএলের বদলি হওয়া প্রায় কয়েকশো শ্রমিকের মনে। ভবিষ্যৎ কি তাহলে আরও অন্ধকারের দিকে? প্রায় এক বছর হতে চলল রাজ্য সরকারের অধীনস্থ ডিপিএল কর্তৃপক্ষ তার প্রায় 332 জন কর্মীকে রাজ্য সরকারের অন্য একটি বিভাগে বদলি করেছেন। 4 জেলার বিভিন্ন স্থানে বদলি হয়েছেন কর্মীরা। নিত্যদিন ঘর থেকে প্রায় কয়েকশো কিলোমিটার জার্নি করে কর্মস্থলে পৌঁছাতে হয় তাদের। এরই মধ্যে বছর ঘুরতে না ঘুরতেই বদলি হওয়া মোট 8 জন কর্মী নিহত হন। আর আজ সেই নিহত 8 জন কর্মীদের শ্রদ্ধা জ্ঞাপন করলেন তার অন্যান্য সহকর্মীরা। পাশাপাশি আজ সকাল 10টা নাগাদ বদলি হওয়া কর্মীরা একটি অরাজনৈতিক ফোরাম তৈরি করে, যা সম্প্রতি নিবন্ধন করা হয়েছে। তারই কাগজপত্র 8 সদস্যের একটি প্রতিনিধি দল আজ কর্তৃপক্ষের কাছে জমা দিতে গেলেই বিপত্তি বাঁধে, আর যার ফলে ডিপিএল এর প্রশাসনিক ভবনের গেটের সামনে বসে পড়ে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন সংস্থার বদলি হওয়া কর্মীরা। অভিযোগ, প্রয়াত সহকর্মীদের শ্রদ্ধা জানিয়ে ডিপিএল এর প্রশাসনিক ভবনের গেটে আসা মাত্রই কর্তৃপক্ষ নিরাপত্তা রক্ষীদের দিয়ে গেট লাগিয়ে দেয়, আর এতেই বাড়ে অশান্তি। নিমেষে উত্তেজনা ছড়িয়ে পড়ে প্রশাসনিক ভবন চত্বরে। অভিযোগ, যে কারখানার জন্য শ্রমিকরা নিজেদের সবটুকু বিলিয়ে দিলেন, আর সেই কারখানার গেটের দরজায় তাদের মুখের ওপর বন্ধ করে দিল কর্তৃপক্ষ। শ্রমিকরা প্রশ্ন তুললেন, কেন অহেতুক পুলিশকে ডাকা হলো? তারা কি দাগি আসামি?
আটজন সহকর্মীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য আমরা এখানে হাজির হয়েছিলাম। আটজন প্রতিনিধি হচ্ছে এই ফোরাম যে আমরা করেছি সেই বিষয়ে অবহিত করার জন্য। তো এর পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে যে এখানে জমায়েত হয়েছি। আমরা কোনো আন্দোলন বা কোনো কিছু করতে আমরা যখন যাচ্ছি, হঠাৎ করে দেখলাম আমাদের গেটটা বন্ধ করে দেওয়া হলো, আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না। এটা নাকি জিএম সাহেবের অর্ডার। আমাদের কাছে যেটা খবর আছে যে এটা নাকি জিএম সাহেবের অর্ডার। আমরা জানি না কেন উনি এই অর্ডারটা দিলেন। পাশাপাশি হচ্ছে যে পুলিশ কেন এলো? আমরা তো কেউ চোর, ডাকাত, খুনি বা ধর্ষক নই। আমরা ডিপিএল এর পার্মানেন্ট এমপ্লয়ি, আমাদের পেছনে কিন্তু কারো কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নেই। তাহলে পুলিশ কেন এখানে ডাকা হলো? প্রশাসনকে কেন ডাকা হলো?
এবং এটা তো একটা অরাজনৈতিকভাবে আপনারা
এটা এবং অরাজনৈতিক, এখানে কোনো রাজনীতির কোনো সংসর্গ নেই। আমরা ডিপিএল এর ছেলেরা, আমরা প্রত্যেক দিন কেউ সকাল 6টায়, কেউ সকাল 7টায় আমরা যাচ্ছি ট্রেনে, বাসে, এবং রাত্রে ফিরতে ফিরতে আমাদের রাত্রি 10টা, 9টা, 10টা হচ্ছে। কাউকে কাউকে হচ্ছে আমাদের থাকতেও হচ্ছে ওখানে। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের তো দৈনন্দিন প্রত্যেক দিনই হচ্ছে কিছু না কিছু তো অসুবিধা হচ্ছে। তো সেই অসুবিধাগুলো আমাদের যেহেতু mother DP Durgapur project limited কর্তৃপক্ষ, তাহলে আমরা তাদেরকে না জানিয়ে কাকে জানাবো?
পার্মানেন্ট এমপ্লয়ি এগেনস্টে, এতগুলো পার্মানেন্ট এগেনস্টে ডিপিএল এর ভালোর জন্য যারা আমরা নিজের বিসর্জন দিয়ে সুখ জলাঞ্জলি সব কিছু বিসর্জন দিয়ে আমরা মেনে নিয়ে 332 জন যে চলে গেছি, তাদের এগেনস্টে কি এটা করাটা ঠিক হলো? অর্ডারে এই গেটটা বন্ধ হয়েছে, তাকে এইখানে এসে তিনি বলুক আমাদেরকে যে এটা ঠিক করিনি পার্মানেন্ট এমপ্লয়ি এগেনস্টে, এবং আমরা যে কাগজটা ফোরামে জমা দেবো সেটাই জাস্ট আমরা জমা দিয়ে এখান থেকে চলে যাবো।
আর অনড় কে বা কারা কীভাবে সেটা আপনারা এইখানে যারা প্র্যাকটিক্যালি লোক সেটাই বোঝেন। তো আমার মনে হয় যে কাজ যদি কোনো ফিল না করে, যদি কোনো মনে করুন ইউনিফর্ম পার্সন এ যদি করে কিংবা এ যদি করে, জানবেন পেটের দায়ে করছে আর কি। আচ্ছা শুনুন স্যার, সেটা তো স্যার ওইভাবে মজবুর করবেন না, ওটা বলা যাবে না স্যার, অনুমেয়। আর যদি তিন চারজন স্যার গিয়ে যদি কথাটা বলা যায়, এতক্ষণ আমরা দাঁড়িয়ে।
প্রায় 3.5 ঘন্টা প্রশাসনিক ভবনের গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বদলি হওয়া কর্মীরা। অবশেষে ডিপিএল কর্তৃপক্ষের পক্ষ থেকে ক্ষমা চাওয়া হয় সমগ্র ঘটনার জন্য এবং ৮ সদস্যের প্রতিনিধি দলকে ঢুকতে দেওয়া হয় প্রশাসনিক ভবনে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush.